নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার।
তৃণমূলের বিরুদ্ধে যে সীমাহীন দুর্নীতির অভিযোগ, রাজ্যের মানুষ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত, সেখানে দাঁড়িয়ে বিজেপি তারা বলতে চাইছে তৃণমূলের একমাত্র বিকল্প হচ্ছে বিজেপি। আবার সিপিএম পার্টি তৃণমূল এবং বিজেপি উভয়ের পক্ষেই লড়াই করছে, উভয়ের পক্ষে লড়াই আন্দোলন করছে, মানুষকে বোঝাবার চেষ্টা করছে। সিপিএম পার্টি হচ্ছে তৃণমূলের এবং বিজেপির উভয়েরই একমাত্র বিকল্প। সেখানে দাঁড়িয়ে আপনাদের প্রধান রাজনৈতিক শত্রু কে, তৃণমূল না বিজেপি?
রাজনৈতিকভাবে শত্রু আপনি যদি এভাবে বলতে চান ওইভাবে বলা যায় না। আসলে তো আরএসএসেরই দুই সন্তান, বিজেপি আর তৃণমূল, দুটো দলই এক। এখন পশ্চিমবাংলার ক্ষেত্রে আমাদের মূল শত্রু সাম্প্রদায়িকতা, যেটার বীজ রোপণ করেছে Trinomul Congress এবং তৃণমূল কংগ্রেসের দোসর বিজেপি। বিজেপি হচ্ছে তৃণমূল কংগ্রেসের বি টিম। আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটিটাকে দেখেন বিজেপির, তাতে তৃণমূলেরই সব আশা নেতা সব বিজেপির রাজ্য কমিটিতে। তো আপনি তৃণমূল বিজেপিকে আলাদা করতে পারবেন না। আমাদের এখন মূল লড়াই হয়ে গেছে রুজি রুটির লড়াই, বেকার ছেলে মেয়েদের কাজের দাবি, স্বাস্থ্যের দাবি, কর্মসংস্থানের অভাব, রাস্তায় নারীদের নিরাপত্তা নেই। আমাদের মূল লড়াইটাই হয়ে গেছে বাংলার সাধারণ মানুষকে বাঁচাও, বাংলা বাঁচাও, বাংলার গণতন্ত্রকে পুনরুদ্ধার করো, বাংলার কর্মসংস্থান বৃদ্ধি করো, শিক্ষা বাঁচাও, কলেজ বাঁচাও এবং এই বাংলার নারীদের মূল নিরাপত্তার ব্যবস্থা করো। এটাই হচ্ছে আমাদের এখন মূল লড়াই।
সিপিআইএম পার্টির পক্ষ থেকে বাংলা বাঁচাও যাত্রা নামে একটি কর্মসূচি নেওয়া হয়েছে, মিছিল হচ্ছে, সেখানে বেশ কিছু মানুষের সমাগম আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বাম বিরোধীদের পক্ষ থেকে একটা কথা বলা হচ্ছে, বাংলা কি তাহলে মরে গেল, বাংলা কি বেঁচে নেই? তাহলে পরে কিসের বাংলা বাঁচাও যাত্রা আপনারা করছেন?
আসলে বাংলাটা মরে গেছে এটা আমরা বলছি না, কিন্তু বাংলাটাকে মেরে ফেলা হচ্ছে। কারণ প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে আমাদের রাজ্য ছেড়ে বেকার ছেলেমেয়েরা বাইরে চলে যাচ্ছে, প্রতিদিন যেভাবে আমাদের রাজ্য থেকে চিকিৎসা করতে অন্য রাজ্যে যেতে হচ্ছে, প্রতিদিন কর্মসংস্থানহীন মানুষ হয়ে পড়ছে, মূল্যবৃদ্ধি, গণতন্ত্রকে ধ্বংস করা হচ্ছে, একটা সন্ত্রাসের পরিস্থিতি তৈরি করা হচ্ছে, একটা সাম্প্রদায়িক উগ্র সাম্প্রদায়িকের পরিস্থিতি তৈরি করা হচ্ছে, কেউ মন্দির করছে, কেউ মসজিদের কথা বলছে। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাটাকে ধ্বংস করার যে চক্রান্ত বিজেপি তৃণমূল করছে, সেখান থেকে আমাদেরকে বাংলার মানুষকে বাঁচাতে হবে, বাংলার সমগ্র বাংলার সংস্কৃতি, বাংলার মূল্যবোধ, সেটাকে আমাদের মূলত বাঁচাতে হবে। তার জন্য আমাদের কোচবিহার থেকে শুরু হয়েছে বাংলা বাঁচাও যাত্রা, শেষ হবে কামারহাটিতে।
এই নিয়ে সারা পশ্চিমবাংলায় অলিতে গলিতে বাংলা বাঁচাও যাত্রা হবে। আজকে অশোকনগরের দুই জায়গায় বাংলা বাঁচাও যাত্রার যে কর্মসূচি, সেই কর্মসূচিকে সামনে রেখে অশোকনগরের দুই প্রান্তে দুটো বড় জমায়েতের মিছিল করে বাংলা বাঁচাও যাত্রার একটা আমরা আজকে অশোকনগরেও এই সেই কর্মসূচি, বাংলা বাঁচাও যাত্রার কর্মসূচি কিছুটা আমরা অশোকনগরেরও দুই প্রান্তে দুটো করেছি। আগামী দিনে আরও বেশি হবে। মানুষের সাড়া মিলছে, মানুষ আসছে যে বাংলা বাঁচাও যাত্রায় আপনারা সঠিক যে দাবি দাবাগুলো নিয়েছে, যে ওষুধের দাম বাড়ছে, মূল্য বৃদ্ধি হচ্ছে প্রতিদিন, সেটা নিয়ে কোনো কথা হয়নি। কেউ বলছে মসজিদ করো, কেউ বলছে মন্দির করো। এই জিনিসগুলোর থেকে নজর ঘুরানোর জন্যই তৃণমূল বিজেপি একটা বাইনারি সৃষ্টি করার চেষ্টা করছে। আর এর বিরুদ্ধে আমাদের পার্টি সিপিআইএম একদম শক্তিশালীভাবেই লড়াই আন্দোলন রাস্তায় নেমে এই খেলা আমরা শেষ করব তৃণমূল বিজেপির।
আপনাদের রাজনৈতিক যে পরিকল্পনা আপনারা গ্রহণ করেছেন, আপনাদের দিকে নিশ্চিতভাবে আপনারা সঠিক পরিকল্পনা নিতেই পারেন। সিপিআইএম পার্টির পক্ষ থেকেই যেই বাংলা বাঁচাও যাত্রা, সেখানেও যুব সম্প্রদায়ের নেতৃত্বটাই বড় মুখ এবং মীনাক্ষী মুখার্জিও সেখানে মুখ ধরে নেওয়া যেতেই পারে। সেখানে দাঁড়িয়ে যুব সম্প্রদায়কে দেখে মানুষ যখন আকৃষ্ট হচ্ছে, রাজ্যের মানুষ, তৃণমূলের দুর্নীতি, বিজেপির হচ্ছে সাম্প্রদায়িক রাজনীতি, আপনাদের কথা অনুযায়ী মানুষ এতে বিরক্ত। সেখানে দাঁড়িয়ে তৃণমূল বা বিজেপির বিরুদ্ধে লড়াই করবার জন্য মানুষের কাছাকাছি পৌঁছবার যে প্রয়োজন ছিল বুথ স্তরে, সেখানে কি আপনাদের বেশ খানিকটা গাফিলতি লক্ষ্য করা যাচ্ছে না?
শুনুন, আমাদের বামপন্থীতে মুখ বলে কিছু হয় না, নীতিটাই হচ্ছে আমাদের মূল কথা। আমাদের নেতা চেঞ্জ করার কোনো ব্যাপার নেই, নেতা চেঞ্জ করে কিচ্ছু হবে না, নীতিটা চেঞ্জ করতে হবে, বাংলার কর্মসংস্থানের পক্ষে কথা বলতে হবে। আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ইনসাফ যাত্রা করেছিলাম যখন, তখন আমাদের যুব ফেডারেশনের সম্পাদক ছিলেন মীনাক্ষী মুখার্জি। আজকে তিনি কেন্দ্রীয় কমিটির সদস্য, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, সারা বাংলা জুড়ে তিনি প্রচার করে বেড়াচ্ছে। আমাদের ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন তারা প্রতিদিন প্রতিনিয়ত বেকারদের কর্মসংস্থানের দাবিতে লড়াই আন্দোলন করছে। এখন কিছু কিছু জায়গায় হয়তো আপনারা ঠিকঠাকভাবে মিডিয়া এটা বলার চেষ্টা করছে যে যুব ফেডারেশনের কি হয়েছে। আপনারা আগামী দিনে দেখবেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন তার শক্তি, তার কিভাবে তারা কর্মসংস্থানের পক্ষে, কিভাবে তারা এই বাংলার গণতন্ত্রের পক্ষে বাঁচানোর লক্ষ্যে একজোট হয়ে পুরো যুব সমাজটাকে এক করে কিভাবে রাস্তায় নামছে, আপনারা আগামী কয়েকদিনের মধ্যে সেটা দেখতে পাবেন। সব দিকে আমাদের আগামী 26-এর নির্বাচনকে কেন্দ্র করে আমাদের সিপিআইএম তার গণসংগঠন সবাই প্রস্তুতি গ্রহণ করছে এবং আগামী 26-এ তৃণমূল বিজেপির খেলা আমরা শেষ করবই এবং আগামী 26-এর নির্বাচনে বাংলায় নতুনভাবে আবার সরকার তৈরি হবে বামফ্রন্টের। এটা একদম ঠিক, আমাদের পার্টি সিপিআইএম তার সাংগঠনিক যে পরিকাঠামো তার হয়তো কিছুটা এই বর্তমানে Trinomul Congress যেভাবে গ্রাম জুড়ে সন্ত্রাসের পরিস্থিতি তৈরি করেছে, সেই জায়গা থেকে আমাদের একটু সাংগঠনিকভাবে দুর্বল হলেও আমরা গ্রাম থেকে শহর এটাকে জোড়ার চেষ্টা করছি এবং আমাদের প্রত্যেকটা কর্মী বুথে বুথে প্রত্যেকটা মানুষের বাড়িতে জানার চেষ্টা করছে, তাদের বোঝার চেষ্টা করছে, তাদের অভাব অভিযোগ সব শোনার চেষ্টা করছে এবং সেইটা নিয়েই আমাদের মানুষের দাবি দাবা নিয়েই আমাদের রাস্তায় নামছে। এই যে বাংলা বাঁচাও যাত্রা, তার আগে প্রত্যেকটা বুথে বুথে আমাদের এই অভাব অভিযোগ এগুলো শোনার জন্যই আমাদের পার্টি কর্মী সমর্থক দরদি তারা পাড়ায় পাড়ায় ঘুরে বেরিয়েছে এবং তাদের দাবি দাবা নিয়েই বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়েছে। হ্যাঁ, এবার অশোকনগরের ক্ষেত্রে আপনি বলতে পারেন আলাদাভাবে সাংগঠনিক একটু দুর্বলতা আমার চোখে এখনও সেভাবে ধরা পড়েনি, কিন্তু অশোকনগরে সাংগঠনিক গ্রাম অঞ্চলে একটা স্বাভাবিক কারণে এটা আপনি দেখবেন অশোকনগরের গ্রাম অঞ্চলের মানুষ একটু ভয়ভীতি এবং দ্বিতীয় কথা এই যে এসআরআই শুরু হয়েছে সেই নিয়ে শাসক ভয় দেখাচ্ছে, বিজেপি বলছে তোমরা আমাদের দিকে আসো নাহলে নাম কেটে দেবো, তৃণমূল বলছে এই তো তোমাদেরকে সব তাড়িয়ে দেবে। এই যে একটা আতঙ্কর জায়গা সৃষ্টি করছে, সেখান থেকে হয়তো কিছুটা এখনও বেরিয়ে আসতে পারেনি, কিন্তু আমরা বামপন্থীরা চেষ্টা করে যাচ্ছি আগামী দিনে তাদেরকে সঙ্গে নিয়ে তাদের ভয় কাটিয়ে সবাইকে নিয়ে রাস্তায় নামবো এবং গ্রাম থেকে শহর সর্বত্রই আন্দোলনের ঝড় তুলব।
আমার একদম শেষ প্রশ্ন, কি মনে হয়?
দেখুন, আতঙ্কিত হওয়ার কোনো কারণই নেই। এছাড়া এসআইআর হওয়া এটা স্বাভাবিক কারণ, নির্বাচন কমিশন করবে, এটা স্বাভাবিক কারণ ভারতবর্ষের ক্ষেত্রে। কিন্তু এটাকে ঘিরে আমাদের রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার যে পরিস্থিতি তৈরি করেছে, যে পরিস্থিতির সম্মুখীন হচ্ছে বাংলার মানুষ, যে প্রশাসনিকভাবে বা ওদের দলগতভাবে যেভাবে মানুষকে ভয় দেখাচ্ছে, এ ভয় পাওয়ার আমি মানুষকে যুব ফেডারেশনের একজন কর্মী হিসাবে বা পার্টির একজন সাধারণ কর্মী হিসাবে আমি এটা বলতে চাই যে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এছাড়া যদি একজনও বৈধ নাগরিকের নাম কাটা হয় তার শেষ পর্যন্ত সিপিআইএম লড়াই করবে এবং আইনি লড়াই, রাস্তার লড়াই সব দিয়ে এই রাজ্যের সমস্ত মানুষকে বাঁচাবো। আপনি এটা জানবেন যে অশোকনগর শহরটা হচ্ছে উদ্বাস্তু আন্দোলনের ইতিহাস তৈরি করা আছে। এই অশোকনগর শহরের উদ্বাস্তু আন্দোলনের অন্যতম নেতা প্রয়াত জননেতা কমরেড ননীকর, এই লাল ঝান্ডার রক্তের বিনিময়ে অশোকনগরে উদ্বাস্তু আন্দোলন হয়েছিল এবং এই উদ্বাস্তু কলোনি তৈরি হয়ে উঠেছিল। আজকে যদি এই ভয়ভীতির মাধ্যমে বা বৈধ ভোটার কেটে দিয়ে কাউকে মনে করে যে বাংলাদেশে তাড়িয়ে দেবে, অন্য দেশে তাড়িয়ে দেবে, ধর্মের ভিত্তিতে ভাগ করবে, এসব রাজনৈতিকভাবে এসআরআইয়ের নাম করে এই খেলার চক্রান্ত, এই যে ওদের চক্রান্ত বিজেপি তৃণমূলের, সেটাকে আমরা বন্ধ করে দেবো। 26-এর নির্বাচনকে আমরা যে ভোট হবে সে ভোটে পরাজয় মানুষকে সঙ্গে নিয়ে আগামী দিনে লড়াই আন্দোলন করে এদের এই চক্রান্ত আমরা বন্ধ করে দেবো।
যেভাবে সিপিএম পার্টি আবার নতুন করে নিজেদেরকে শক্তিশালী করতে চাইছে, কিছু অংশের মানুষ নতুন করে আবার সিপিএম পার্টির সঙ্গে যুক্ত হচ্ছে, সেখানে দাঁড়িয়ে রাজ্যের বিধানসভায় আপনাদের সিপিএম পার্টির কোনো জনপ্রতিনিধি নেই, সেখানে আপনারা কি এবার শূন্যের তকমা আপনাদের ঘুচবে বলে মনে হয়?
100 বার 100 বার আপনাকে এটুকু বলতে পারি, শূন্য বলতে বামপন্থীরা শূন্য কোথায়? আপনি সারা রাজ্যে কয়টা বিজেপির বিধায়ক আছে, আপনি যদি পৌরসভাগুলো দেখেন সব জায়গায় বামপন্থীরা বিরোধী, পঞ্চায়েতগুলো যদি দেখেন সব জায়গায় বামপন্থীরা বিরোধী, আন্দোলনের ক্ষেত্রে সারা পশ্চিমবাংলায় বামপন্থীরাই বিরোধী। এখন কেউ আমাদেরকে শূন্য বলছে, সারা ভারতবর্ষে আমাদের রাজ্য সরকার আছে, অনেক রাজ্যে আমাদের বিরোধী দল, আমরা এ রাজ্যের ক্ষেত্রে বিরোধী দলের ভূমিকা আমরা পালন করছি, শুধু বিধানসভার ক্ষেত্রে আমাদের কোনো প্রতিনিধি নেই। আর 2026-এ সেই জায়গা শুধু বিরোধী না, রাজ্যের পুরো পট পরিবর্তন করে আমরা এই রাজ্যের বাংলার মানুষকে বাঁচানোর জন্য, বাংলাকে বাঁচানোর জন্য শাসন ব্যবস্থায় আবার বামপন্থীরা ফিরছে। শুধু দু চারটে বিধায়ক নিয়ে আমরা যাচ্ছি না, আবার নতুন করে বাংলায় 77 তৈরি হবে।